আমরা কি এখন নির্দ্বিধায় বলতে পারি যে 1971 সালে যেই স্বাধীনতা যুদ্ধের নামে যুদ্ধটা হয়েছিল এবং ওই যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল মূলত সার্বিক বিষয়টাই ছিল ভারতের স্বার্থ রক্ষা, এই কথাটা কি আমরা বলতে পারি কিনা? শেখ মহিউদ্দিন আহমেদ।
ধন্যবাদ মিস্টার জ্যাকব মিল্টন। হ্যাঁ, আপনি যে কথাটা বলেছেন যে আসলে আমাদের মুক্তিযুদ্ধটাকে ত্বরান্বিত করার মাধ্যমে এবং তাদের নিয়োগকৃত লোকদের দ্বারা প্রভাবিত করার মাধ্যমে আমাদের মুক্তিযুদ্ধের আসল চেতনাকেই ধ্বংস করে দেওয়া হয়েছে তখন থেকেই। এবং এই ধ্বংসের মাধ্যমে তারা তাদের যে লক্ষ্যটা ছিল সে লক্ষ্য তারা সফল হয়েছে। যেমন আমি বলবো, পুরো যুদ্ধের মধ্যে যে বুদ্ধিজীবীদের কোনো সমস্যা হলো না, সেই বুদ্ধিজীবীরা ঢাকায় ভারতীয় বাহিনী ঢোকার পরপরই দেখা গেল, কারণ ৪ঠা ডিসেম্বর যখন তাদেরকে হত্যা করা হলো বুদ্ধিজীবীদেরকে, ৪ঠা ডিসেম্বরই, তাই না?
না, 14 তারিখ, 13-14 তারিখের দিকে,
ও হ্যাঁ, যাই হোক, যখনই হ্যাঁ, হ্যাঁ,
অর্থাৎ 16ই ডিসেম্বরের 2-3 দিন আগে তাদেরকে হঠাৎ করে ভারতীয় বাহিনী খুন করলো, কিন্তু দায়ভার চাপাই দিল পাকিস্তানিদের উপর।
বুদ্ধিজীবী ভারতীয় বাহিনী এবং ভারতীয় বাহিনীদের নিজস্ব যে এজেন্ট গুলো ছিল মুক্তিযোদ্ধাদের মধ্যে, তারা এই বুদ্ধিজীবীদের হত্যা করল। কারণ এই বুদ্ধিজীবীরা কিন্তু আমরা এখন যেভাবেই মূল্যায়ন করি না কেন, তারা তাদের আপনার মনে আছে কিনা, মিনার মাহমুদ, সাংবাদিক মিনার মাহমুদ তার বিচিন্তায় এই বুদ্ধিজীবীদের সেই মুক্তিযুদ্ধ চলাকালীন বিভিন্ন লেখা নিয়ে কিন্তু অনেকগুলো সিরিজ করেছিলেন। তো এরপরে মিনার মাহমুদের পত্রিকা বন্ধ হয়, মিনার মাহমুদ অন্য লাইনে বাধ্য হন চলে যেতে। যাই হোক, তো এই বিষয়গুলো খুবই স্পর্শকাতর, কারণ একদিনেই কিন্তু আজকে এই যে আমরা দেখি, আপনি একটু আগে বলেছেন ভারতের নামে দরুদ করে, এটা কিন্তু একদিনে তৈরি হয় না। এটা ওই মুক্তিযুদ্ধের আগে থেকেই যে স্বল্প সংখ্যক যাদেরকে তারা নিয়ন্ত্রণ করত, তারপরে ধীরে ধীরে প্রশাসনে, আমাদের বাংলাদেশের প্রশাসনে ঢুকেছে, আমাদের সশস্ত্র বাহিনীগুলো ঢুকেছে, আমাদের পুলিশে ঢুকেছে, আমাদের জুডিশিয়ারিতে ঢুকেছে, আমাদের ব্যবসায়িক লাইনে ঢুকেছে, আমাদের পুরো মাদক ব্যবসাটা তো ভারতীয়রাই নিয়ন্ত্রণ করে, এখনো করে ভারতীয় পক্ষরা। তো এইগুলো তৈরি করে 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 আজকে এমন অবস্থায় গিয়েছে যে তাদের অবস্থানটা এতই শক্তিশালী, এতই শক্তিশালী যে তাদের কিন্তু সহজে কিছুই করা যায় না। আপনি দেখেন, এই রিসেন্টলি আপনি দেখেছেন একটা লোককে গ্রেপ্তার করেছে, একদম মানে চারিত্রিকভাবে দশম স্থানে শ্রেণীর লোক, কি সমুদ্র যেন একটা, জানি না, বাড়ি উজিরপুরে। এ কিন্তু বাংলাদেশে কিন্তু এই আওয়ামী লীগের সময় সে কিন্তু এই অপকর্মগুলো করে বেরিয়েছে। বহু তার বিরুদ্ধে অভিযোগ হয়েছে, প্রচার হয়েছে, সবকিছু হয়েছে, কিন্তু কোনোদিন কিছু করে নাই। কিন্তু এখন গভর্নমেন্ট এটাকে হস্তক্ষেপ করলো কেন? এগুলো হচ্ছে মাইন্ড ডাইভার্ট করার জন্য। যেমন আপনি দেখবেন সংসদে তারা এমন কোন চরিত্র নিয়ে এসেছে, আমি তাদের নাম বলতে চাই না, সেই চরিত্রগুলোকে দিয়ে এমন এমন ঘটনা কথাবার্তা বলানো হচ্ছে যে এখন যারা সরকার বিরোধী আন্দোলন করছে তারা খুবই হ্যাপি, ওখানে কথা বলা হচ্ছে। এগুলো এক প্রকার এই ধাপ্পাবাজিগুলো হচ্ছে। তো মূলত যে স্টেজে এখন ভারতের এই আগ্রাসনটা যে স্টেজে এসে পৌঁছেছে, এইগুলা আমরা যদি একের পর এক যদি বিশ্লেষণ করি, ধরেন আমাদের পানি সমস্যার সমাধান আজ পর্যন্ত হয়নি, এটা হলো আমাদের সবচেয়ে বড় সমস্যা। কাঁটাতারের বেড়ার সমস্যা হয় নাই, সমাধান হয় নাই। আমাদের পণ্য ভারতে বিক্রির এই সমস্যার সমাধান হয় নাই। আমাদের রাস্তাগুলো আমাদের টাকায় তৈরি করব ভারতের জন্য, এবং ভারত সেটার পয়সা দেবে না, আমাদের প্রেমের বিনিময়ে তাদেরকে তাদের সেই অস্ত্র বলেন, সম্ভার বলেন, তারপর পণ্য বলেন, সব তারা তাদের সেভেন সিস্টার গুলায় নিয়ে যাবে এবং চীনের বিরুদ্ধে যুদ্ধের সরঞ্জামও এখান থেকেই নিয়ে যাবে। আচ্ছা, এ দিয়ে আমাদের টাকার রাস্তা কালভার্ট যেগুলো চীনের পয়সা দিয়ে বানাচ্ছি, সেগুলো কিন্তু আবার ভারতের দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারপর ধরেন আমাদের মিডিয়ার সাইডে যদি বলেন, ভারতের মিডিয়া আমাদের জন্য দ্বার খোলা, কিন্তু আমরা তাদের জন্য কিছুই করতে পারি না। এখন আমি যদি বলি আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। আমাদের প্রতি রন্ধ্রে রন্ধ্রে আজকে মৌলবীরাও দুর্নীতিবাজ হয়ে গেছে। আপনি ধরেন মসজিদ মাদ্রাসার নামেও যা কিছু হচ্ছে, এখানেও কিন্তু ভারতের দালালদের ইনপুট করে ওখানে কিন্তু দুর্নীতি এত বেশি করাচ্ছে। যেমন আমি আপনাকে আগেও বলেছি, তারা 40 জন পীর সৃষ্টি করেছিল আজ থেকে আরো ধরেন 30-35 বছর আগে। তো এই যে সামগ্রিক যে অবস্থাটা, ও আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি, আজকে যদি বাংলাদেশের পত্রিকাগুলো দেখেন, আপনি প্রতিটা দিন যত বাংলাদেশের নিউজ পাবেন, অর্ধেক অর্ধেক বা অর্ধেকেরও বেশি দেখবেন ইন্ডিয়ান নিউজ আছে সেখানে। ওই আপনি যদি ভারতের পত্রিকা, বাংলা পত্রিকাগুলো বা অন্যান্য পত্রিকা যদি ওই দিনকার দেখেন, তাহলে দেখবেন ওখানে যা হুবহু এইসব পত্রিকায় ছাপানো হচ্ছে। এখন এগুলো আসলে কেন হচ্ছে, আমাদের এই মাইন্ডসেট গুলো কেন হচ্ছে? ইদানিং আবার দেখবেন আরবির বিরুদ্ধে কথা হচ্ছে, কিন্তু হিন্দির বিরুদ্ধে কিন্তু কোনো কথা নেই। আপনি কেন আরবি শিখবেন এটার বিরুদ্ধে কিন্তু বহু জ্ঞানী গুণীরা কথা বলতেছে। তো মানে জ্ঞানীগুণী মানে সার্টিফিকেটধারী জ্ঞানীগুণী বা তাদের পেইড জ্ঞানীগুণী। কিন্তু আমাদের পক্ষ থেকে কিন্তু এই বিষয়ে কথাবার্তা কম হচ্ছে। কেন হচ্ছে না? কারণ আমাদের কোনো ন্যারেটিভ নেই, আমাদের বিরোধী পক্ষের কোনো ন্যারেটিভ নেই। এখন ভারতরা কোন দিকে নিয়ে যাচ্ছে, সবচেয়ে ভয়ঙ্কর যে জিনিসটা আপনি বলেছেন যে গত এপিসোডে আমরা যাতে না বলি, এই এপিসোডে বলি, ভারত এখন পুরোপুরিভাবে একটি, তারা আমাদেরকে অঙ্গরাজ্য করবে না, আপনার একটা কনফেডারেশন তৈরি করতে চায়। এই কনফেডারেশনটার জন্য তারা অলরেডি কার্যক্রম শুরু করে দিয়েছে। আমার জানা মতে গত মাসেই তাদের একটা টিম এসেছিল। সেই টিম কিন্তু বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য কি কি করবে এগুলো নিয়ে কাজ করার জন্য এসেছে। এবং আমি কনফার্ম হয়েছি যে তারা একটি কনফেডারেশন করার দিকে যাচ্ছে। আপনার প্রধানমন্ত্রী থাকবে, প্রেসিডেন্ট থাকবে, লাইক কাশ্মীর 370 দিয়ে যেভাবে ছিল আগে, পরে মুখ্যমন্ত্রী বানানো হয়েছে। কিন্তু প্রথম দিকে কিন্তু তারা ওখানে প্রেসিডেন্টও রেখেছিল, প্রধানমন্ত্রী রেখেছিল, পরে এটাকে রিপ্লেস করে গভর্নরের মুখ্যমন্ত্রী করা হয়েছে। তো তারা ওই ধরনের একটা রাস্তার দিকে যাচ্ছে। তবে আমার এখানে একটু সন্দেহ হচ্ছে তারা কনফেডারেশনটাকেই বজায় রাখবে, হয়তো পুরোপুরিভাবে বাংলাদেশকে তাদের অঙ্গরাজ্য নাও করতে পারে, কারণ তাদের আবার একটা ভয় আছে। কারণ যদি বাংলাদেশ তাদের অঙ্গরাজ্য করার মতো তারা কোনো ব্যবস্থা গ্রহণ করে, সেক্ষেত্রে বাংলাভাষী রাজ্যগুলো পরবর্তীতে তাদের দুশ্চিন্তার মাথা ব্যথা কারণ হয়ে যেতে পারে। আর এখন দিল্লিতে যেভাবে ধরেন মারোয়ারিদের যে দাপট, ব্রাহ্মণদের যে দাপট, এইটা দিল্লির শাসন তখন বাংলা ভাষীদের হাতে চলে যেতে পারে, কারণ মেরুকরণ তো যে কোনো সময় যে কোনো দিকে হতে পারে। তো সেই ক্ষেত্রে তারা ওই রিস্কটা নেবে না, কিন্তু বাংলাদেশের সমতল ভূমিকে তারা হাতছাড়া করবে না। কারণ বাংলাদেশের সমতল ভূমি আজকে যদি হাতছাড়া হয়, খুব অল্প সময়ের মধ্যে ভারত ভেঙে যাবে, ভারতের অখণ্ডতা থাকবে না, এটা ভারত জানে। সেক্ষেত্রে তাদের এখনকার স্টেপ হলো যেভাবেই হোক, এইভাবে তারা যে দালাল সৃষ্টি করেছে সব জায়গায়, এইটা দিয়ে সফলভাবে তারা একটি কনফেডারেশন করে নেবে।
আপনাকে।